একজন শত্রু যে যুদ্ধ করে না, তবুও তার আগমনে গ্রহ ধ্বংস হয়ে যায়। marvel-এর সবচেয়ে ভয়ঙ্কর মহাজাগতিক শক্তি গ্যালাকটাসকে তুমি কতটুকু চেনো? কেন সে গ্রহ খায়? কিভাবে সে এত শক্তিশালী হলো? আর এমসিইউতে তার ভবিষ্যৎ কী? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। গ্যালাকটাস শুধু এক সুপার ভিলেন নয়, সে মহাবিশ্বের একটি অবিচ্ছেদ্য অংশ। তার ক্ষমতা সীমাহীন এবং সে এতটাই শক্তিশালী যে তাকে সহজে কেউ পরাজিত করতে পারে না। সে কোনো সাধারণ ভিলেন নয়, বরং মহাবিশ্বের এক প্রাকৃতিক শক্তি। তার উপস্থিতি মানেই ধ্বংস অনিবার্য। সে গ্রহ খেয়ে ফেলে যেন সেগুলো শুধু খাবার। গ্যালাকটাস marvel-এর সবচেয়ে ভয়ঙ্কর ও শক্তিশালী কসমিক সত্তা। আজ জানব তার অরিজিন, শক্তি, দুর্বলতা এবং ভবিষ্যতে এমসিইউতে তার আবির্ভাবের সম্ভাবনা নিয়ে। গ্যালাকটাসের অরিজিন। গ্যালাকটাসের আসল নাম ছিল গালান এবং সে ছিল মহাবিশ্বের আগের সংস্করণে অর্থাৎ প্রি-ব্যাং ইউনিভার্সের টা গ্রহের একজন বিজ্ঞানী। কিন্তু সেই মহাবিশ্বের ধ্বংস যখন আসন্ন, তখন গ্যালান এবং তার সভ্যতা ধীরে ধীরে শেষ হয়ে যেতে থাকে। শেষ মুহূর্তে গ্যালান একটি মহাকাশযানে উঠে মহাবিশ্বের কেন্দ্রে প্রবেশ করে এবং সেখানে মিশে যায় the cosmic এগের সাথে। এই শক্তিশালী কসমিক সত্তা তাকে নতুন মহাবিশ্বে পুনর্জন্ম দেয়, কিন্তু এবার সে আর মানুষ নয়, বরং এক মহাজাগতিক শক্তির ধারক গ্যালাকটাস। গ্যালাকটাস কিভাবে শক্তি সংগ্রহ করে? গ্যালাকটাস বেঁচে থাকার জন্য গ্রহের জীবনী শক্তি শোষণ করে। সে তার হারাল্ড বা দূতকে পাঠিয়ে নতুন নতুন গ্রহ খুঁজে বের করে, যেখানে সে শক্তি সংগ্রহ করতে পারে। তার সবচেয়ে বিখ্যাত হ্যারাল্ড হল সিলভার সার্ফার, যে প্রথমে পৃথিবীকে ধ্বংসের জন্য নির্বাচিত হয়েছিল, কিন্তু পরে বিদ্রোহ করে পৃথিবীকে রক্ষা করেছিল। সেটা অন্য এক কাহিনী, অন্য এক ভিডিওতে আলোচনা করব। গ্যালাকটাসের শক্তি ও ক্ষমতা। তার ক্ষমতা এতটাই বিশাল যে সে পাওয়ার কসমিক ব্যবহার করে যে কোনো কিছু সৃষ্টি বা ধ্বংস করতে পারে। রিয়েলিটি ম্যানিপুলেশন দ্বারা বাস্তবতাকে নিজের ইচ্ছামতো বদলে ফেলতে পারে। এনার্জি প্রজেকশনের মাধ্যমে বিশাল শক্তি নিক্ষেপ করতে পারে। অমনিসায়েন্স অ্যান্ড কসমিক অ্যাওয়ারনেস এর কারণে মহাবিশ্বের যে কোনো কোণে কী ঘটছে তা বুঝতে পারে। marvel-এর অনেক হিরো একসাথে মিলেও গ্যালাকটাসকে পরাজিত করতে পারেনি। এখন চলুন দেখে নেই গ্যালাকটাসের সাথে অন্য অন্য সুপার পাওয়ারের যদি সংঘর্ষ হয় তাহলে কে জিতবে। গ্যালাকটাস বনাম থ্যানোস। যদি গন্টলেট থাকে তবে থ্যানোস জিততে পারে, কিন্তু না থাকলে গ্যালাকটাস জিতবে। গ্যালাকটাস বনাম ওডিন। ওডিন শক্তিশালী হলেও গ্যালাকটাস তার থেকে বেশি শক্তিধর। গ্যালাকটাস বনাম ফিনিক্স ফোর্স। ফিনিক্স ফোর্সের পুরো শক্তি থাকলে সে জিততে পারে, কিন্তু গ্যালাকটাস সহজে হারবে না। গ্যালাকটাস বনাম লিভিং ট্রাইব্যুনাল। লিভিং ট্রাইব্যুনাল পুরো মাল্টিভার্সের ব্যালেন্স বজায় রাখে, তাই সে অনেক শক্তিশালী। সুতরাং এখানে লিভিং ট্রাইব্যুনালই জিতবে। মার্বেল সিনেম্যাটিক ইউনিভার্সে গ্যালাকটাস কবে আসতে পারে? এমসিইউতে fantastic four মুভির পর গ্যালাকটাস আসতে পারে বলে অনেক থিওরি আছে। ক্যাং ডাইনেস্টি বা সিক্রেট ওয়ার্সের পর সে আসবে এমন ধারণাও করা হচ্ছে। তুমি কি এমসিইউতে গ্যালাকটাসকে দেখতে চাও? এবং যদি সে আসে তাহলে কারা তার বিরুদ্ধে যুদ্ধ করবে? তার উপস্থিতি মানেই মহাবিশ্বের জন্য ভয়ানক সংকেত। তুমি কি চাও গ্যালাকটাস এমসিইউতে আসুক? তাহলে কমেন্টে জানাও। এমন আরও সুপারহিরো ও সুপার ভিলেনের বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে জানিয়ে দাও কেমন লাগলো।